মা সুরাইয়া, একবার এদিকে আয় তো মা।
কি বলছো আব্বা?
মা, একটু মাথাটা টিপি দে না।
ঠিক আছে। আব্বা, তোমার মাথায় তো কি উকুন গো, একবার ইঁদুরের সমান সমান।
ইঁদুরের সমান? তাহলে তো ছোট হাতির সমান হইলে বড় হইতো। মা, উকুন গুনা মেরে দে, প্রত্যেকটা উকুন পিছু 5 টাকা করে দেবো মা। মার।
ঠিক আছে।
চারিদিক ঘুরে ঘুরে মার, খামচি খামচি ধর চুলগুনা। ওহ, কি জোর লাগছে রে মা। ওহ, ওহ, ওহ। আহ, শান্তি। জোরে জোরে, জোরে জোরে মার মা, জোরে জোরে মার। হ্যাঁ, হ্যাঁ।
ধুর লোকটা, তখন থেকে মাথা টিপে লিয়েছে, টাকা দেবার দিচ্ছি না।
যেমন মা তেমনি বেটি রে, পয়সা ছাড়া কিছু চিনিস নি। বাপের একটু মাথা টিপে দিলে, উকুন মেরে দিলেও পয়সা ছাড়া মারবি নি।